আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত আছেন ডিমলা উপজেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক সফল ছাত্র যুবনেতা জনাব বদিউজ্জামান নানা ভাই। মঞ্চে উপবিষ্ট আছেন ডিমলা উপজেলা বিএনপির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, সাবেক সাধারণ সম্পাদক জনাব আরিফুল ইসলাম লিটন। মঞ্চে উপবিষ্ট আছেন ডিমলা উপজেলা বিএনপির সম্মানিত সহসভাপতি, সাবেক সাধারণ সম্পাদক জনাব আমিনুজ্জামান গাজী ভাই। মঞ্চে উপবিষ্ট আছেন ডিমলা উপজেলা বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্র যুবদলের সোনালী ফসল, তারুণ্য কর্মবীর, আমার স্নেহাস্পদ জনাব গোলাম রব্বানী প্রধান। মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ডিমলা উপজেলা শাখার সেক্রেটারি, আমার স্নেহাস্পদ চাচা কাজী রোকনুজ্জামান। মঞ্চে উপবিষ্ট আছেন বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, ডিমলা উপজেলা 10 ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ, ডিমলা উপজেলার বিভিন্ন সহযোগী সংগঠন ও অঙ্গ সংগঠনের সম্মানিত সভাপতি, আহ্বায়ক ও সদস্য সচিববৃন্দ এবং 10 ইউনিয়ন থেকে আগত আমার বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত শবে কদরের রাত তালাশ করব। আজকের এই ইফতার ও দোয়া মাহফিল আল্লাহ মহান রব্বুল আলামিন যাতে কবুল করে, সেজন্য আমরা প্রাণ খুলে সকলে দোয়া করব। আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের একমাত্র প্রধান উদ্দেশ্য হল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করব। আজকে আমরা দোয়া করব 47, 52, 71, 90-এর গণ অভ্যুত্থান, 24-এর জুলাই অভ্যুত্থান, যারা তাদের বুকের তাজা রক্ত দিয়ে এদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখেছে, ফিরিয়ে দিয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া আমরা করব। আজকে আমরা দোয়া করব জুলুম ও নির্যাতনের শিকার হয়ে দেশ ও মাটি মানুষের জন্য যিনি মিথ্যা মামলায় কারাবরণ করে দেশের তিন তিনবার প্রধানমন্ত্রী থাকা সত্ত্বেও যাকে আপনাদের জন্য অমানবিক নির্যাতন স্বীকার করতে হয়েছে, সে দেশনেত্রী, অবিসংবাদিত নেতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশুরোগ মুক্তি কামনা করে আজকে আমরা দোয়া করব। জুলাইয়ের গণঅভ্যুত্থানে যারা আহত হয়ে বিভিন্ন হাসপাতালে, বাড়িঘরে কাতরাচ্ছেন, তাদের রোগ মুক্তির জন্য আজকে আমরা দোয়া করব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপদে দেশে ফেরার জন্য আমরা দোয়া করব। আমাদের প্রিয় নেতা, প্রিয় মুখ তুহিন ভাইয়ের নিরাপদে দেশে প্রত্যাবর্তনের জন্য আমরা দোয়া করব। প্রিয় দেশবাসীর জন্য আমরা দোয়া করব। মুসলিম উম্মার জন্য আমরা দোয়া করব। আমাদের যাদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন এবং যারা সমস্ত পৃথিবী জুড়ে মাটির নিচে যে সমস্ত মুসলিম ভাই বোনেরা শুয়ে আছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমরা দোয়া করব। আমরা দোয়া করব এই অন্তর্বর্তীকালীন সরকার যাতে অতি দ্রুত একটি জনগণের মহামূল্যবান ভোটের ম্যান্ডেট নিয়ে একটি সরকার গঠন করে, সেই ভোট আমাদেরকে প্রদান করেন। আমরা সেই আগামী ত্রয়োদশ নির্বাচনে আমাদের প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমরা যাতে সরকার গঠন করতে পারি, সেজন্য আমরা সকলে দুহাত তুলে দোয়া করব। আজকের এই ইফতার ও দোয়া মাহফিল সফল হোক, সার্থক হোক। প্রিয় নেতা তুহিন ভাইয়ের জন্য আগাম ধানের শীষ মার্কায় ভোট চেয়ে সকলের সহযোগিতা কামনা করে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, তুহিন ভাই জিন্দাবাদ, প্রিয় ডিমলাবাসী জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালাম।